আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর প্রাণপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছো। প্রিয় বন্ধুরা, আজকে আমরা দেখব সপ্তম শ্রেণীর গণিত পরিমাপ অধ্যায়ের 11 নম্বর একটি অঙ্কের সমাধান। আমাদের 11 নম্বর অঙ্কটি রয়েছে, একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, এর চারদিকে একবার প্রদক্ষিণ করলে 1 কিলোমিটার হাঁটা হয়। আয়তাকার ক্ষেত্রটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। সমাধান লিখলাম। প্রথমে মনে করি আয়তাকার ক্ষেত্রটির প্রস্থ ক মিটার, দৈর্ঘ্য, তাহলে যেহেতু এখানে আমাদের বলছে যে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, তো আমরা যদি আয়তক্ষেত্রের ক্ষেত্রে প্রস্থ ক মিটার ধরি তাহলে দৈর্ঘ্য হবে ক গুণ 3, অর্থাৎ 3 ক মিটার। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রের প্রস্থ পেলাম, দৈর্ঘ্য পেলাম, তাহলে আয়তক্ষেত্রটির পরিসীমাটা কি হবে? 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। এখানে 2, দৈর্ঘ্যটা হচ্ছে 3 ক মিটার যোগ প্রস্থ হচ্ছে ক মিটার, তাহলে 2 3 ক আর ক যোগ করলে 4 ক, 2 এবং 4 যোগ করলে 2 এবং 4 গুণ করলে 8 ক মিটার। এখানে আয়তকার ক্ষেত্রটির চারদিকে একবার প্রদক্ষিণ করলে 1 কিলোমিটার হাঁটা হয়, অর্থাৎ এই 1 কিলোমিটারটা হচ্ছে আয়তাকার ক্ষেত্রটির পরিসীমা। কাজেই আমরা লিখলাম দেওয়া আছে আয়তক্ষেত্রটির পরিসীমা 1 কিলোমিটার। যেহেতু আমাদের সবগুলো দৈর্ঘ্য প্রস্থগুলো দেওয়া আছে মিটারে ধরা হয়েছে, সেজন্য আমরা আয়তক্ষেত্রটির পরিসীমা 1 কিলোমিটারকে 1000 মিটার বানিয়ে নিলাম। ঠিক আছে, তাহলে প্রশ্ন মতে এটাও পেলাম পরিসীমা, এটাও পেলাম পরিসীমা, তাহলে হবে প্রশ্ন মতে পরিসীমা সমান সমান পরিসীমা, অর্থাৎ 8 ক সমান সমান 1000 বা ক সমান সমান 1000 ডিভাইডেড বাই 8, অর্থাৎ ক সমান সমান 8 দিয়ে যদি আমরা 1000কে ভাগ করি পাবো আমরা 125, অতএব আয়তক্ষেত্রটির প্রস্থ 125 মিটার। ঠিক আছে, এবং আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য যেহেতু আমরা এখানে ধরেছি কত, ক গুণ 3, অর্থাৎ 3 ক, প্রস্থের 3 গুণ, প্রস্থের 3 গুণ, প্রস্থটা হচ্ছে এটা, আর এর 3 গুণটা হবে দৈর্ঘ্য, অর্থাৎ 125 গুণ 3 সমান সমান 375 মিটার। উত্তর দৈর্ঘ্য 375 মিটার এবং প্রস্থ 125 মিটার। এই হচ্ছে আমাদের আজকের 11 নম্বর অঙ্কের সমাধান।